সশস্ত্র বাহিনী দিবসের প্রোগ্রামে যাচ্ছি আমরা। প্রোগ্রামের কি আয়োজন ছিল, কি করলাম, সব কিছু নিয়ে থাকছে একটা ছোট্ট মিনি ব্লগ। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, পেজটি ভালো লাগলে ফলো অবশ্যই করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো আমরা চলে এসেছি, এসে আমার ছেলে দেখতেই পাচ্ছেন কত খুশি। সে যে কোনো প্রোগ্রামে আসলে তার মন খুশি হয়ে যায়, কারণ সে মানুষের সাথে মিশতে পছন্দ করে এবং লোকজনের সাথে ঘুরতে ফিরতেও পছন্দ করে। এখানে এসে সে অনেক ছোট ভাই বোনদেরকে পেয়ে আরও খুশি হয়ে গিয়েছে। সবার সাথে খেলাধুলা করেছে, খুব বেশি দুষ্টুমি করেনি। বাসায় যে পরিমাণ দুষ্টুমি করে, বাইরে আসলে তো তাকে দেখে বোঝারই উপায় নাই। তো কিছুক্ষণ ঘোরাফেরার পর আমরা সবাই এখন দুপুরবেলা খাবারের জন্য বসে পড়েছি। যারা ডিফেন্স পার্সন আছেন তারা জানেনই বড় খানার আয়োজনটা কেমন থাকে, আর যারা জানেন না তাদের জন্য বলছি, খাবারের মেনুতে ছিল পোলাও, গরুর মাংস, রোস্ট, তারপরে জালি কাবাব, সালাদ ছিল, সাথে ডাল ভুনা ছিল এবং জর্দা ছিল ডেজার্টে, কোল্ড ড্রিঙ্কস ছিল, ফল ছিল। তো তারপর খাবার দাবার শেষ করে বাসায় যাচ্ছি। তো বাসায় যাবার আগে আমরা একটু রিক্সা দিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে ঘোরাফেরা করে নিলাম, কারণ ক্যান্টনমেন্টের এরিয়াটা এত সুন্দর যে নিরিবিলি, ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, বিকেলবেলা হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই সুযোগ পেলে আমরা ছাড়ি না, তাই রিক্সা দিয়ে একটু ঘুরতে ঘুরতে তারপরে বাসায় চলে আসলাম। তো এই ছিল আমার আজকের মিনি ব্লগ। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই
আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।